আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কাতল পোস্ত। এর আগে আমি কাতল মাছের বহু রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে যেটা বানাবো পোস্ত দিয়ে। পোস্তর তো একটা আলাদা টেস্ট আছেই, পোস্ততে যাই বানানো হোক না কেন খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি কাতল মাছের রেসিপি বানাবো, সেই জন্য নিয়ে নিয়েছি কাতল মাছের পিস। এখানে 6 পিসের মতো কাতল মাছ আছে, ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি প্রথমে মশলাগুলো দেখিয়ে দিচ্ছি কি কি মশলা আমি এখানে ব্যবহার করব। খুব সামান্য আমি এখানে নিয়ে নিয়েছি পোস্ত, আর এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। পোস্তটাকে আমি বেটে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। প্রথমে আমি মাছগুলো ভেজে নেব। এক পাশটা ভেজে নেওয়া হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। মাছগুলো ভেজে নিয়েছি, এবার আমি নামিয়ে দিচ্ছি। একইভাবে আমি বাকি মাছগুলো ভেজে নিয়েছি। এবার ওই তেলেই, মাছ ভাজার তেলে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে প্রথমে ভাজতে হবে, হালকা একটু গোল্ডেন করে ভাজতে হবে। পেঁয়াজটা নরমও হয়ে গেছে, একটু গোল্ডেন কালার চলে এসছে। এবার দিয়ে দিচ্ছি আমি আদা বাটা। আদা বাটা দিয়েও একটু নাড়াচাড়া করে ভাজতে হবে যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দিব পোস্ত। পোস্তটা আমি কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। আপনারা যে অনুসারে ঝাল খাবেন সেই অনুযায়ী আপনারা কাঁচা লঙ্কাটা ব্যবহার করবেন। এবার ভালো করে পোস্তটাকেও ভাজতে হবে, মানে মশলাটা কষাতে হবে। পোস্তটা ভাজা হচ্ছে, দেখুন পোস্তটা একদম শুকনো হয়ে গেছে, মানে ভাজা হয়ে গেছে, একটু একটু করে লেগে যাচ্ছে। এবার দিয়ে দিচ্ছি আমি টক দই, খুব সামান্য পরিমাণ, খুব বেশি না।
এখানে বড় চামচে 2 চামচের মতো আছে। একটু বাটি ধোয়া জলও দিয়ে দিলাম। আর ভালো করে নাড়তে হবে যাতে দানা দানা না আসে। এবার দিয়ে দিলাম হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিব নুন। নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে আমি মিক্সড করে দিচ্ছি। এবার এই রান্নার মধ্যে আমি যেহেতু দই ব্যবহার করছি সেই জন্য একটু মিষ্টি দিতে হবে। আপনারা চাইলে চিনি দিতে পারেন, আমি এখানে গুড় ব্যবহার করলাম। মশলাটা কষেই এসছে। এবার কিন্তু আমি জল দিয়ে দেব। আমি যেই মিক্সিং জারে পোস্তটা বেটে নিয়েছি সেই মিক্সিং জারে ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। গ্রেভি আন্দাজে আপনারা জলটা ব্যবহার করবেন। এখানে গ্রেভিটা ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছের পিসগুলো আমি দিয়ে দেব। এবার কিন্তু আমি একটু ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পরে আমি ঢাকনা খুলে দিলাম। গ্রেভিটা আরেকটু শুকাতে হবে, তার আগে কিন্তু আমি একটু দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। গ্রেভিটা একটু শুকিয়ে গেলেই আমি নামিয়ে নেব। গ্রেভিটা কমে এসছে আর রান্নাটাও হয়ে এসছে, আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি কাতল পোস্ত। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।